আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি My Favourite Teacher অর্থাৎ আমার প্রিয় শিক্ষক এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করছি। I love, আমি ভালোবাসি, অ্যান্ড রেসপেক্ট, শ্রদ্ধা করি, অল my teachers, আমার সকল শিক্ষক শিক্ষিকাকে, বাট কিন্তু, অল অফ দেম, তাদের সকলই, are not favourite, প্রিয় নয়, টু মি, আমার কাছে। মিস্টার এফ রহমান, জনাব F Rahman, is my favourite teacher, আমার প্রিয় শিক্ষক। I like him most, আমি তাকে সবচেয়ে বেশি পছন্দ করি, ফর সাম গুড কোয়ালিটিস, কিছু সৎ গুণাবলীর জন্যে। অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে, he is the builder, তিনি হচ্ছেন নির্মাতা, অফ আ নেশন, একটি জাতির। He builds up, তিনি নির্মাণ করেন বা গঠন করেন, অ্যান এডুকেটেড নেশন, একটি শিক্ষিত জাতিকে। হি রিমুভস, তিনি দূর করেন, the darkness, অন্ধকারকে, অফ ইগনোরেন্স, অজ্ঞতার, ফ্রম the society, সমাজ থেকে। He teaches us English, তিনি আমাদেরকে ইংরেজি শিক্ষা দেন। He knows, তিনি জানেন, his subject, তার বিষয়ে, ওয়েল, ভালোভাবে, অ্যান্ড, এবং, the art, কৌশল, অফ গুড টিচিং, ভালো শিক্ষাদানের। হোয়াইল টিচিং, শিক্ষাদানের সময়, he is like an actor, তিনি একজন অভিনেতার মতো। He can teach, তিনি শিক্ষা দিয়ে থাকেন, the students, ছাত্রছাত্রীদেরকে, অ্যাকর্ডিং টু their needs, তাদের প্রয়োজন অনুসারে অথবা তাদের চাহিদা মোতাবেক। He reads, তিনি পড়েন, ডিফারেন্ট বুকস, বিভিন্ন ধরনের বই, অ্যান্ড টেক্স, নেন, আ গুড প্রিপারেশন, ভালো প্রস্তুতি, ফর the class, শ্রেণীকক্ষের জন্য বা ক্লাসের জন্য। He can hold, তিনি he can hold the attention, তিনি মনোযোগ আকর্ষণ করতে পারেন, অ্যান্ড ইন্টারেস্ট, আগ্রহ, অফ the students, ছাত্রছাত্রীদের। He can make lessons, তিনি পাঠ তৈরি করতে পারেন, ইন্টারেস্টিং, আনন্দদায়ক, টু দেম, তাদের কাছে। His voice, তার কণ্ঠস্বর বা কথা, is no doubt, নিঃসন্দেহে, ক্লিয়ার, স্পষ্ট, অ্যান্ড প্লিজিং, আনন্দদায়ক বা মধুর। His voice, তার কথা, is also under his control, তার নিয়ন্ত্রণাধীন। বিসাইডস, এছাড়া এছাড়াও, মিস্টার রহমান, জনাব রহমান, ডাজ not sit, বসেন না, মোশনলেসলি, অর্থাৎ স্থিরভাবে, বিফোর his class, তার শ্রেণীকক্ষে। He uses his hands, তিনি তার হাত ব্যবহার করেন, আর্মস, বাহু, অ্যান্ড ফেস, এবং মুখ, to make his explanation clear, তার ব্যাখ্যাকে স্পষ্ট করার জন্য। He can discover, তিনি আবিষ্কার করে থাকেন বা আবিষ্কার করতে পারেন, the talent, প্রতিভাকে, হিডেন, যা লুকায়িত আছে বা লুকানো আছে, ইনসাইড the students, ছাত্রছাত্রীদের মাঝে। He is sincere, তিনি আন্তরিক, পাঞ্চুয়াল, সময়নিষ্ঠ, অ্যান্ড অনেস্ট, সৎ। অ্যাবভ অল, সর্বোপরি, he has a, তার আছে, আ স্ট্রং পার্সোনালিটি, বলিষ্ঠ ব্যক্তিত্ব, অ্যান্ড গুড ক্যারেক্টার, ভালো চরিত্র। নো ডাউট, নিঃসন্দেহে, এভরিবডি is pleased, প্রত্যেকেই সন্তুষ্ট বা খুশি, উইথ হিম, তাকে নিয়ে, for his integrity and morality, তার সাধুতা এবং নৈতিকতার জন্য। হাউএভার, যা হোক, he never, তিনি কখনো, হ্যাঙ্কার্স আফটার মানি, অর্থের লোভ করেন না বা অর্থের পিছনে ছোটেন না। His only thought, তার একমাত্র চিন্তা হচ্ছে, is to present the nation, জাতিকে উপহার দেয়া, আ গুড সিটিজেন, একজন সুনাগরিককে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, মিস্টার রহমান, জনাব রহমান, is really, সত্যিকার অর্থেই, অ্যান অ্যাসেট, একটি সম্পত্তি বা সম্পদ, অফ our nation, আমাদের জাতির। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।